আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
এই হাত তুলো, হাত তুলো, হাত তুলো সবাই, হাত তুলো, মেশিন বন্ধ করো।
থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এক, আমাদের যে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর, যাকে অনেকেই চিকেন নেক বলে থাকেন, সেই চিকেন নেক নিয়ে কিন্তু এই মুহূর্তে ভারত একটু চিন্তিত। তার কারণ এর আগে শুধুমাত্র বাংলাদেশের দিক থেকে চাপ ছিল, ছিল আমেরিকার ডিপ স্টেটের ভয়, আর এবার নেপালের দিক থেকেও চাপ বাড়ছে। এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে থাম্বনেলের আরও একটি বিষয় যেটা আমি লিখেছি সেটা হচ্ছে মাঠে নামলো আবার আরাকান আর্মি। আরাকান আর্মিদের মাঝখানে সেইভাবে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, মায়ানমারে মাঝে মধ্যেই তারা সংঘর্ষ করছিল, কিন্তু যেরকমভাবে আট ন মাস আগে আমরা আরাকান আর্মিদেরকে দেখেছিলাম যে একেবারে তোলপাড় করছে, মাঝে কিন্তু আট ন মাস একটু যেন থিতিয়ে গিয়েছিল তাদের সেই যুদ্ধংদেহী মনোভাব। আবার এই সপ্তাহেই হঠাৎ করে তেড়ে ফুঁড়ে উঠেছে। আমার কাছে দুটো ভিডিও এসছে আরাকান আর্মির তরফ থেকে। একটি পোস্ট করা হয়েছে সেকেন্ড সেপ্টেম্বর, মানে আজ থেকে আট দশ দিন আগে, এবং আরেকটি গতকাল দশই সেপ্টেম্বর। এই দুটো ভিডিওর মধ্যে থেকে যেটা দেখা যাচ্ছে তাতে এবার আবার সেই নাফ নদী সহ সেন্ট মার্টিনের আশেপাশে তুলকালাম কাণ্ড চালাচ্ছে আরাকান আর্মি এবং প্রচুর বাংলাদেশি মৎস্যজীবীদেরকে অ্যারেস্ট করে তুলে নিয়ে গেছে। দোভাষীর মাধ্যমে তাদের সঙ্গে বাংলায় কথা বলছে। আমার কাছে ভিডিও আছে, আপনারা শুনুন ছোট্টর উপরে। প্রথমে দু তারিখের যে ভিডিও তার ছোট্ট একটু অংশ,
အေနီးစရာဆာအဲ့လောက်ကောင်းလေးနီဂရော့ထီကတော့မမောဆိုအဲ့လောက်မိတာအပေါ့ရှိအေငိုကန်ကန်နဲ့အပေါ့ရှိကနေမတော့အေငေါဇာဖလို့ပဲလာဖိုင်းဆိုလေမောဆိုတစည်းပလေအမနာမှုမရှိက
এত বড় মহাসাগরে আছি, কি কারণে আরকান জলসীমা এসে অবৈধ মাছ ধরছে? এত আরকান আর্মি ধরছে, তোমরা জানো না? তোমরা এত অনুসরণ ছাড়া মাছ ধরছে অবৈধ, কেন ধরছে?
বাংলাদেশের সাগরের মাছ নাই তো দেশত আসি সাগর আসি।
এটা শুনলেন। আর গতকাল যেই ভিডিও প্রকাশ হয়েছে সেখানেও কিন্তু বাংলাতে রীতিমতো তাদেরকে বলা হচ্ছে। সেই বাংলাটা হয়তো পুরোপুরি বাংলাদেশিদের মতো নয়, আমাদের ভারতীয়দের মতো নয়, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের মতো, তবুও বোঝা যাচ্ছে আরাকানরাই সেই বাংলা শিখে তাদের সাথে কথা বলছে। প্রচুর মৎস্যজীবী গ্রেপ্তার হয়েছে। শুনুন দ্বিতীয় ভিডিওটি।
এই এই হাত তুলো, হাত তুলো, হাত তুলো সবাই, হাত তুলো, মেশিন বন্ধ করো।
কি পাইছে জালা মিয়ালি বাবলে বহুত হা বহুত কি বা মালতে জি বাদে।
এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের একটা পরিস্থিতি। কেন জানালাম? তার কারণ হচ্ছে যখনই দেখা যাচ্ছে বাংলাদেশের একটুখানি পরিস্থিতি থিতিয়ে আসছে এবং ভারতের দিকে কোনো না কোনো সমস্যা খাড়া করতে পারে, তখনই কিন্তু আরাকান আর্মিরা অ্যাক্টিভেট হয়ে যায় এবং তোড়জোড় শুরু করে দেয়। সেটা অজিত ডোভাল ম্যাজিক হোক, র ম্যাজিক হোক, আর অন্য কোনো ম্যাজিকই হোক। এইটা আরাকান আর্মিদের তরফ থেকে অনেক দিন বাদে ভিডিও পেলাম, খবর পেলাম, তাই আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। সেদিকে নজর থাকছে। এবং এই মুহূর্তে যা খবর, এখনও অবধি আরাকানরা কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে কোনো করিডোর পায়নি, যেটা আমেরিকার একটা দাবি ছিল। তাই এই বিষয়ের উপরে আলাদাভাবে নজর রাখতে হচ্ছে আমাদের। এই বিষয়ে খবর আমাদের কাছে যা থাকবে আপনাদের কাছে পৌঁছে দেবো। এবার আসি আমাদের যে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, একটুখানি সবার আগে ম্যাপে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, তারপরে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করছি কেন চিন্তায় ভারত। দেখুন, এতদিন কি ছিল আমাদের যে এই চিকেন নেক, এই দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এবং এই হচ্ছে শিলিগুড়ি উপরে। শিলিগুড়ির কাছে এই যে অঞ্চলটি, এইটুকু জায়গা যেটা একুশ থেকে বাইশ কিলোমিটার চওড়া, তার একদিকে এই যে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের পঞ্চগড় এই অঞ্চলটা, এবং এই দিকটা নেপাল, ওকে, ভদ্রপুর, এই যে অঞ্চলটুকু, এই অঞ্চলটুকুতে এতদিন আমরা মোটামুটি একটু চিন্তায় ছিলাম বা চিকেন নেক বরাবরই বরাবরই স্বাধীনতার পর থেকে আমাদের একটা টেনশনের অঞ্চল। তাতেও বাংলাদেশের আমাদের এতদিন মোটামুটি অসুবিধা ছিল না দু হাজার চব্বিশ অবধি। দু হাজার চব্বিশের পর মুহুর্মুহু আমাদের যে থ্রেট দেওয়া হতো যে এই চিকেন নেক কেটে দিয়ে আমাদের সেভেন সিস্টার আলাদা করে দেওয়া হবে বাংলাদেশের তরফ থেকে, বিশেষ করে মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, তাছাড়া নতুন যে চিত্র প্রকাশ করে দিত, সেখানে আমাদের একটা টেনশন ছিল। এবং আমরা সবসময়, কারণ আমরা কাউকেই ছোট করে দেখি না, আমরা সবাইকেই একটা সম্মান দিয়েই দেখি, মানে বুঝতেই পারছেন কোন সম্মানের কথা বললাম। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অনেক দিন ধরেই আমাদের সেনাবাহিনী খুবই তৎপর। নেপালের দিক থেকে সেইভাবে কোনো চাপ ছিল না, কিন্তু নতুনভাবে চাপ তৈরি হয়ে গেল, কারণ এই যে দেখতে পাচ্ছেন একদিকে নেপাল, একদিকে বাংলাদেশ, মাঝে আমাদের এইটুকু অঞ্চল একুশ কিলোমিটার চওড়া, সেই অঞ্চলটুকু যদি কোনোভাবে কাট হয়ে যায় তাহলে সত্যি কথাই আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের সেভেন সিস্টার মানে আসাম, তারপরে রয়েছে মণিপুর, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, এই সাতখানা স্টেট আলাদা যেরকম হবে, তার সাথে সাথে সিকিম মানে ওই সাত বোনের সাথে এক ভাই, সেও কিন্তু আলাদা হয়ে যাবে এবং আমাদের দার্জিলিং সহ শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার টোটালটা ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের বরাবরই টেনশন এই চিকেন নেক অঞ্চলটি। এবার সেখানে কিন্তু আরও তৎপর হয়ে উঠেছে আমাদের ভারত এবং ভারতীয় সেনাবাহিনী। আপনাদের জানিয়ে রাখি যে নেপালে পনেরো হাজার কয়েদি জেল ভেঙে পালিয়েছে এবং তারা ভারতে প্রবেশ করতে যাচ্ছে। কিছু ধরাও পড়ে গেছে ভারতে প্রবেশ করার পর, বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ এই অঞ্চল দিয়ে। এখনও অবধি চিকেন নেক বা আমাদের পশ্চিমবঙ্গ অঞ্চলে সেরকমভাবে কেউ ধরা পড়েনি, সেরকমভাবে নয়, ধরা পড়েনি, কারণ এই দিকটায় মিলিটারি প্রচণ্ডভাবে তৎপর হয়ে গেছে। যতক্ষণ না আমরা শিওর হচ্ছি যে সেখানে গভর্নমেন্টে কে আসছে, ততক্ষণ অবধি কিন্তু শান্তি নেই। আর চিকেন নেক নিয়ে সত্যিই চিন্তায় এই মুহূর্তে আমাদের ভারত। এছাড়া আপনাদের আগেই জানিয়েছিলাম পনেরো তারিখে আমাদের ফোর্ট উইলিয়ামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অজিত ডোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষা দপ্তরের সচিব এবং সিডিএস অনিল চৌহান। এই বড় বড় মাথা আসছেন এবং সেটা আগে থেকেই ঘোষিত। তারপরে নেপালের এই যে বিপ্লব সেটা হয়েছে। তাই অনেকেই মনে করছে আগে থেকে কি নরেন্দ্র মোদী সহ আমাদের কেন্দ্রীয় সরকার জানতো যে নেপালে এরকম একটা কিছু হবে এবং সেখানকার সিচুয়েশন বা আমাদের চিকেন নেককে কন্ট্রোলে রাখার জন্য এই মিটিং, এটা নিয়ে একটুখানি প্রশ্ন থাকতে পারে। বাট আমরা যদি সেদিকে না যাই, চিন্তার কারণ একদিকে বাংলাদেশে আমেরিকার অঙ্গুলি হেলন, পাকিস্তানের আসা যাওয়া এবং এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের যেই সমস্ত এই অবৈধ সরকারের লোকজন রয়েছে তারা যেরকমভাবে পাকিস্তানের কোলে বসছে, আমেরিকার কথা শুনে চলছে, তাই তারা এই চিকেন নেকের উপর কিছু একটা স্টেপ নিতে পারে সে সন্দেহ রয়েছে। সেদিকে আমরা ছিলাম পুরোপুরি একেবারে তৎপর, কিন্তু নেপালের দিকটা আমরা ভাবিনি। যদিও কেপি শর্মা ওলি, যিনি গত পরশুদিন পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন, আজকে প্রাক্তন, এই মুহূর্তেও যতটা খবর নেপাল সেনার যে একটি স্থানে রয়েছে শিবপুরি, শিবপুরি যে সেনা ব্যারাক, সেখানে তাকে রাখা হয়েছে। আর তারপরে আমরা শুনেছিলাম যে সুশীলা কার্কি বলে একজন ভদ্রমহিলা, যিনি প্রাক্তন বিচারপতি নেপালের যে সুপ্রিম কোর্ট সেখানকার, সেই প্রাক্তন বিচারপতি আবার কিন্তু ভারতপন্থী, কারণ উনি বানারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, নরেন্দ্র মোদীর একজন ভক্ত এবং উনি টিভি নাইন এইটিনে একটি, টিভি নাইন এইটিন না, যাই হোক নিউজ এইটিন, তাতে একটি ইন্টারভিউতে বলেছেন যে মোদিজি ভালো লোক, আমরা কিন্তু নেপাল চাই মোদিজির সঙ্গে এবং ভারতের সঙ্গে ভালো সম্পর্ক নিয়ে এগোতে। আর ঠিক তারপরে পরেই হঠাৎ করে আমরা কি দেখলাম, ওনার নামটা সরে গিয়ে ঘিসিং বলে একজনের নাম উঠে আসছে। এই ঘিসিং কার ঘেঁষা এটা কিন্তু এখনও অবধি সামনে আসেনি। শোনা যাচ্ছে ইনি সেরকমভাবে পলিটিশিয়ান নন, এনার হাত ধরেই নেপালে যে পাওয়ার গ্রিড এবং ইলেকট্রিক সাপ্লাইয়ে প্রচুর একটা বিপ্লব এসেছে। তাই এই যে ঘিসিংয়ের নাম হঠাৎ করে প্রবেশ করে যাওয়া এবং সুশীলা কার্কির নাম হঠাৎ করে একটু সাইড হয়ে যাওয়া, এগুলো কিন্তু অনেকটা সন্দেহ জাগাচ্ছে যে কেপি ওলি যতই বলুক যে ভারতের জন্যই গদি হারিয়েছি, আমেরিকার যে এখানে খেলা নেই সেটা কিন্তু একেবারে সরিয়ে দেওয়া যায় না। তাই সেখানেও যদি আমেরিকার খেলা থাকে এবং আমেরিকার তৎপরতা, ডিপ স্টেট এবং সেখানকার সিআইএ যদি তৎপর হয়ে পড়ে নেপালে এবং সেখান থেকে কিছু কাণ্ড কারখানা করে, অন্যদিকে বাংলাদেশে সেখান থেকে যদি কাণ্ড কারখানা করে, তাহলে চাপে থাকছে আমাদের চিকেন নেক। তাই আগামী কয়েকদিন ভারতকে কিন্তু, মানে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমরা সজাগ থেকে তো লাভ নেই, থাকতে হবে আমাদের সেনাবাহিনীকে, আমাদের পুরো দেশীয় নেতৃত্বকে। তো এই ছিল ইনফরমেশন আপনাদের জন্য। আশা করি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।